হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে যারা দুবাইতে আছেন বা আরবি কান্ট্রিতে আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। যে কারণে আজকে আমাকে সিআইডি ধরে নিয়ে গেছিলো, কি কারণে আমাকে সিআইডি ধরে নিয়ে গেছিলো সেই জিনিসটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যারা দুবাইতে আছেন অবশ্যই ভুলগুলো করবেন না। যদিও সিআইডি আমার সব কিছু দেখার পরে ভুলটা আমার ছিল না বিধায় আমাকে কোনো কিছুই বলে নাই, আর যদি ভুল হইতো তাহলে আমাকে অনেক সমস্যা করতে পারতো। তো এই কারণে আমি যারা দুবাইতে আছেন তাদের উদ্দেশ্য বলি, বা আরবি কান্ট্রিতে যারা আছেন তাদের উদ্দেশ্য বলি যে এই ভুলগুলো কখনো আপনারা করবেন না। আর যদি এই ভুলগুলো করে থাকেন যে কোনো সময় আপনাদেরকে সিআইডি ধরে নিয়ে যেতে পারে বা আপনাকে সমস্যা করতে পারে। তো সেই কথাগুলোই আমি আজকে আপনাদেরকে বলবো। সেটা হলো আমি আসলে এখানে কাজ করি, এই যে স্টলটা দেখছেন এই স্টলটার ভিতরে কাজ করি। এটা হলো দামাক, দামাকের একটা প্রপার্টি স্টল, যেখানে বিল্ডিং বিক্রি করা হয়। এই স্টলের ভিতরে আমি কাজ করি। তো এখন আপনাদেরকে বলবো যে আসলে কি কারণে আমাকে সিআইডি ধরে নিয়ে গেছিলো এবং কি ভুল মানে তারা বলছিল সেই কারণে আমাকে ধরে নিয়ে গেছিলো। এই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা আশা করি ফিউচারে যারা প্রবাসে আছেন বা দুবাইতে আছেন এই ভুলগুলো কখনো করবেন না, করলে আপনাদের বড় ধরনের সমস্যা হতে পারে। ভুলটা হচ্ছিল এই যে আপনারা দেখতে আছেন এখানে বিল্ডিংয়ের বিল্ডিংয়ের একটা শো পিস রাখা আছে, এই যে বিল্ডিংয়ের শো পিস রাখা আছে। তো এখানে বিভিন্ন কায়দায় বিভিন্ন লোক আসে, আপনারা দেখলেই বুঝবেন যে বিভিন্ন কায়দায় বিভিন্ন অনেক লোক আসে। এটা একটা মলের ভিতরে তো অনেক লোক আসে। সেহেতু আমার ভুলটা ছিল এই যে স্যাম্পলটা দেখতে আছেন শো পিস, এটা বিল্ডিংয়ের একটা শো পিস। তো এই যে ছোটো ছোটো মডেলগুলো আছে নিচে, ভিতরে দেখছেন গার্ডেনের মতো, বাচ্চারা আসে এখানে এই মডেলগুলো আসলে উঠে নেওয়ার জন্য বা তোলার জন্য বা নষ্ট করার জন্য। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চারা আসে, বিভিন্ন সময় ঘোরাঘুরি করে বা এগুলো উঠাইতে চায়। তো একবারে চারটা বাচ্চা আসছে ছোট ছোট, সবই মানে একই বয়সের, আমার মনে হয় এক বা দুই বছরের ভিতরে এদের জন্ম হয়েছে এই কারণে। তো যাই হোক, তো আমি দুবার তিনবার আসছে এগুলো উঠানোর চেষ্টা করছে, তো আমি এদেরকে উঠাইতে দিই না, আমি বারণ করছি, কারণ এগুলো আমার দেখা দায়িত্ব। তো সেহেতু আমি লাস্টের বার যখন আসছে চারবারের ভিতরে, তো আমি ওদেরকে বলছি যে তোমরা আসলে এটা উঠাইও না, একজন উঠাবার জন্য চেষ্টা করছে, তো আমি আসলে যে ছোটো ছোটো স্যাম্পল এগুলো উঠাবার চেষ্টা করছে, তো আমি হাত থেকে হাতটা ধরে আস্তে সরাই দিছি যেগুলো উঠাইও না। তো ওই বাচ্চার মা ছিল সাথে, আরও চারটা বাচ্চা ছিল, কাজের লোক ছিল। তো বাচ্চার মাকে আমি কয়েকবার বলছি যে আপনার বাচ্চা নিয়ে যান, এগুলো নষ্ট করে এই জন্য। তো বাচ্চার মা কিছুই বলে না, সে তারাই দাঁড়ায় দেখতে আসে। তো তখন আমাকে বলে যে আমাকে বাচ্চার গায়ে কেন হাত দিলা, তুমি কেন হাত সরাইলা, যদি এই মডেলগুলো নষ্ট হয়ে যায় তো আমি আমার হাজব্যান্ডের টাকা দেবে আবার এগুলো ঠিক করার জন্য, তো তুমি কেন আমার বাচ্চা হাত ধরলা। তো আসলে দেখেন এরা কতটুকু খারাপ, কতটুকু পরিমাণ খারাপ হইতে পারে। পরে ওই বাচ্চার মানে মেয়ে, ওই মহিলা তার হাজব্যান্ডকে ফোন দিল, হাজব্যান্ড আসলো, আসার পরে হাজব্যান্ডকে বললো যে আমার বাচ্চার গায়ে এই লোকে হাত দিছে, মানে অর্থাৎ হাত ধরছে এইটা। তো পরে তার মানে বাচ্চার যে বাবা সে কখনো মানে মেনে নিতে চাইছিল না। পরে সে ওই সিকিউরিটির কাছে গেছে, বলছে যে আমার বাচ্চার গায়ে হাত দিছে এটা বললে। তো পরবর্তীতে সিআইডি নিয়ে আসছে, সিআইডি নিয়ে আসার পরে সিআইডি আমাকে ডাকছে, মানে ধরে নিয়ে গেছিলো যে কী হয়েছে আমাকে বলো। তো সিআইডির কাছে আমি বলছি সব কিছু খুললা, যেখানে ক্যামেরা আছে আপনারা জানেন, দেখতেও পারেন যে এখানে এই যে স্টলটা আছে সব সাইডে ক্যামেরা আছে, চারো সাইডে ক্যামেরা আছে। তা আমি বলছি যে আপনারা দরকার হলে ক্যামেরা চেক করেন, আমার কোনো ভুল নেই এখানে, আমি যে কাজগুলো করছি এটা আমার দায়িত্ব বা আমার এটা কর্তব্য, আমার এখানে কাজে এইটাই আমার কাজ, যাতে এগুলো নষ্ট না করে কেউ, সেইগুলো দেখাশোনা করা। তো আসলে পরবর্তীতে সিআইডি সব কিছু শোনার পরে পরে বলছে ঠিক আছে তোমার তো কোনো ভুল নাই, এগুলো তাদেরই ভুল ছিল, পরে আমাকে যদিও ছেড়ে দিয়েছে। আর যদি এভাবে না হয়তো ক্যামেরা না থাকতো তো তারা যেটা বলতো, আপনারা জানেন যে আরবি কান্ট্রিতে এরা যেটা বলে এটাই এদের কাছে, মানে এদের লোক কিন্তু এগুলো বেশি বিশ্বাস করে। যদি আপনার কাছে প্রুফ থাকে তাহলে আপনি বাঁচতে পারবেন, তাছাড়া কিন্তু বাঁচার কোনো অপশন নাই। তো আমি সেই কারণে এই কথাগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই যে কখনো মনের ভুলেও আপনারা বাচ্চাদের গায়ে হাত মানে ধরবেন না, হাতও ধরবেন না বা হাত দিবেন না, কারণ এগুলো তাদের পারমিশন ছাড়া ধরা নিষেধ। তো হয়তো বা যদি ভুলটা আমার হতো, বেশি ধরনের হতো বা অনেক ভুল হতো, তাহলে হয়তো বা আমাকে সিআইডি ধরে নিয়ে যেত, হয়তো বা আমার সাজা দিত, শাস্তি দিত, অথবা ফাইন মারতো বা অনেক কিছু করতো। কিন্তু যেহেতু আমার কোনো ভুল পায় না, সেহেতু আমাকে ছেড়ে দিছে। যাই হোক, তো আমি সেই কথাটাই আপনাদের কাছে বলতে চাই যে যারা আসলে আছেন বিদেশে আছেন যারা, এই ভুলগুলো কখনো করবেন না। এই যে আরেকটা মডেল আছে, এই মডেলগুলো কিন্তু বাচ্চারা আসে অনেক সময় তোলা তুলে ফেলার জন্য। তো এগুলা আসলে আমি এগুলা দেখাশোনা করি বা এখানে এই করে কাজ করি, তো এগুলো দেখার দায়িত্ব আমার আছে বা কাজ করার দায়িত্ব আমার আছে। তো সেই কারণে হয়তো বা আমি বেঁচে গেছি। তো আমি যারা প্রবাসী আছেন আমি সবাইকে বলবো যে আপনারা আসলে এই ভুলগুলো কখনো করবেন না। ছোট একটা ভুলে কিন্তু মানুষের জীবনে অনেক সমস্যা হতে পারে।
You don't have a charger on the stand?
Stand charger. তো আমি সেই কথাটাই আপনাদেরকে বলবো যে আপনারা যারা আছেন দুবাইতে, অবশ্যই দুবাই বা আরবি কান্ট্রিতে যদি ভাষা না বুঝে থাকেন আরবি, অথবা যদি আপনার পিছনে সাপোর্ট না থাকে, তো মনের ভুলও এই কাজগুলো কখনো করবেন না। আপনার এগুলা থেকে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে। তো আসলে আপনারা কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।